আসসালামু আলাইকুম। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী, যারা কুয়ালালামপুর এরিয়াতে থাকতেছি, যারা কুয়ালালামপুর এরিয়াতে কাজ করি, তাদের বিষয়ে একটা কথা বলবো। সেটা হচ্ছে, এই কিছুদিন যাবৎ পর পর দুইবার বুকিত বিনতাং অপারেসি মারছে, পরপর দুইবার অপারেসি মারছে। তো এখন কোন কোন জায়গায় অপারেসি মারবে বা কি করবে তার কোনো নিশ্চয়তা নাই। তো আপনারা যারা কেল এরিয়াতে আছেন তারা সাবধানে থাকবেন, অনর্থক শুধু শুধু বাইরে ঘুরবেন না, কাজ ছাড়া বাইরে আসার আসার কোনো প্রয়োজনই নেই। আর যাদের ভিসা নাই তারা অবশ্যই খুবই সাবধানে চলাফেরা করবেন। একবারে কাজ ব্যতীত অন্য কোনো কাজের জন্য আপনারা বাইরে বেরিবেন না। যতটুকু সম্ভব চেষ্টা করবেন রুমে থাকার জন্য, কারণ বর্তমানে যে পরিস্থিতি দেখতেছি, মালয়েশিয়া মনে হয় অবৈধ লোক আর লাগবে না, প্রতিনিয়ত অপারেশন দিতেছে। তো আর যারা দেশে যাইতে চাইতেছেন অতি তাড়াতাড়ি দেশে চলে যান, এখনও সুযোগ আছে, পাঁচশো টাকা জরিমানা দিয়ে দেশে চলে যান। আর না হয় যদি কোনো কারণে কেন্না হয়ে যান এইসব অপারেসিতে, তাহলে কিন্তু বড় ধরনের সমস্যায় পড়বেন। তো আচ্ছা, ভালো হয় যারা দেশে যাওয়ার নিয়ত করছেন যে এই সুযোগে দেশে চলে যাবেন, তো আপনারা এখনই ফিঙ্গার দিয়ে আপনারা চলে যান, কারণ এই ডিসেম্বর মাস পুরাটাই খুব কঠিনভাবে অপারেসি দিবে। কারণ গত চার পাঁচ দিনের ভিতরে বুকিত বিনতাং দুই দিন অপারেসি মারছে। তো বুঝতে পারতেছেন যে কি অবস্থা, একই জায়গায় দুই দিন অপারেসি মারছে, তারপর তিন চার পাঁচ দিন আগে মারছে চীনা টাউনে। তো এরকম কন্টিনিউ অপারেসি মারতেছে, কখন কোন জায়গায় মারবে, কোন জায়গায় গিয়ে অপারেসি দিয়া গ্রাউ করবে কেউ বলতে পারবে না। তো আপনারা সাবধানে থাকবেন, আর যারা দেশে চলে যেতে চাইতেছেন তারা দেশে চলে যান। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।